ঢাকায় আসার সময় আম্মু চাল কুমড়াটা নিয়ে আসছে, এখানে এসে টক তৈরি করবে, মানে হচ্ছে চাল কুমড়ার টক। আমরা প্রতি বছরই প্রায় দুই তিনবার করে চাল কুমড়ার টক রান্না করে খাই। আমার আম্মু খুব সুন্দরভাবে এটা রান্না করতে পারে আর আমরা এটা সবাই খুব বেশি পছন্দ করি, বিশেষ করে রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে আনকমন একটা রান্না। এটা জানি না কে কিভাবে তৈরি করে খায়, তবে আমরা প্রতি বছর এই চাল কুমড়ার টকটা রান্না করি। এটা আমার আম্মু খুব সুন্দরভাবে রান্না করতে পারে। তো আম্মু এটা রান্না করার জন্য আমাকে বলল কিছু বাদাম ছিলে দেওয়ার জন্য। তো আমি এখানে বাদাম চিলতে চলে আসলাম। তো আমি বাদাম নিয়ে আসতে আসতে দেখি আমার আম্মু এখানে সব ধরনের উপকরণ দিয়ে দিছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এটা রান্না করা হয়। তো আম্মু এখানে দুধ দিয়েছে, নারকেল ব্লান্ডার করে দিয়েছে, বাদাম, কিশমিশ, এলাচ, তেজপাতা এই ধরনের সবগুলো দিয়ে, সাথে মিষ্টি জাতীয় চিনিটা অ্যাড করে নাই। আর যেহেতু বাসার সবারই ডায়াবেটিস, মোটামুটি সবাই চিনিটা অ্যাভয়েড করে, তাই গুড় দিয়েছে এখানে, তাই কালারটা একটু এরকম হয়েছে। তো ভালোভাবে কষিয়ে তারপর গরম পানি দিয়ে দিয়েছে এখানে। এরপরে প্রায় দশ থেকে পনেরো মিনিট এগুলাকে জাল দিয়ে একটা ডাকনা দিয়ে রেখে দিবে। বিশ্বাস করো এটা খেতে এত বেশি ভালো লাগে, আমাদের বাসার ছোট বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে চাউলের রুটি দিয়ে খেতে তো অনেক ভালো লাগে। তো আম্মু এটা রাতে রান্না কমপ্লিট করে ফেলছে। সকাল সকাল আমরা রুটি তৈরি করে রুটি দিয়ে নাস্তার মতো করে খাবো। আম্মু আমাকে বলল এটা দেখার জন্য ঠিক মতো হয়েছে কিনা। তো আমি লবণ চিনি দেখার জন্য অল্প একটু বাটিতে নিয়ে নিলাম। আর হ্যাঁ, এটা রান্না করার পর কিন্তু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে বাগার দিতে হয়, এতে কিন্তু এটার ঘ্রাণটা এবং স্বাদটা অন্যরকম হয়ে যায়। আর তোমরা কে কে এটা রান্না করে খাও জানি না, তবে আমাদের প্রায় প্রতি বছরে রান্না করা হয় এভাবে। কালারটা দেখেই বুঝতেছো অনেক বেশি মজা হয়েছে। বিশ্বাস করো এত বেশি মিষ্টি হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তবে মিষ্টিটা একটু কম হলে আরও ভালো হতো। মানে হচ্ছে এখানে এক কেজি গুড় দিয়ে দিছে আমার আম্মু, একটুও রাখেনি, একটা চাল কুমড়ার মধ্যে এক কেজি গুড় দিয়ে দিছে, তাহলে বুঝতেছো অনেক বেশি মিষ্টি হয়েছে। তো আম্মু বলল রুটি দিয়ে খেলে নাকি এত বেশি মিষ্টি লাগবে না, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চাউলের গুঁড়ো দিয়ে রুটি তৈরি করতে চলে আসলাম। চাউলের রুটি তো এখন তেমন একটা খাওয়া হয় না, প্রতিদিন সকালে বেশি আটার রুটিটা খাওয়া হয়। তার মধ্যে আমি তো সবচেয়ে বেশি লাল আটার রুটিটা পছন্দ করি। তো এটা দিয়ে লাল আটার রুটি খেতে ভালো লাগবে না, তাই আম্মু বলল চাউলের গুঁড়িটা দিয়ে রুটি তৈরি করার জন্য। অনেক বছর পর চাউলের গুঁড়ি দিয়ে আটা তৈরি করলাম, একটু পারফেক্ট হয়েছে কিনা দেখতেছি। তো আম্মুকে জিজ্ঞাসা করলাম আমার আটা তৈরি করা হয়েছে কিনা, আম্মু বলল পারফেক্টভাবে হয়েছে। এদিকে আমি স্লিমিং পাউডার নিয়ে বসে গেছি।
আসলে যতই খাবার দাবার খাই, সারাদিনের ক্যালোরিটা আমার চুষে নেয় স্লিমিং পাউডার খেলে। আমি এখন তেমন ডায়েট করি না, তাই আমি প্রতিদিন দুই বেলা করে স্লিমিং গ্রিন কফির পাউডারটা খাচ্ছি, যাতে আমার ওজনটা আর না বাড়ে। যতটুকুই কমাইতে পারছি আলহামদুলিল্লাহ, এর থেকে যাতে আর ওজন না বাড়ে। ওজনটা বেড়ে গেলে কতটা যে কষ্ট সেটা একান্ত যারা মোটা তারাই জানে। আমি চার বছর সাফার করছি মোটা থাকা অবস্থায়। আমার শরীরে এত এত রোগ ছিল, মানে যেটা বলার বাইরে। আমি ঠিকমতো হাঁটতেও পারতাম না, চলাফেরা করতে পারতাম না, সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারতাম না, আমার একদম খারাপ হয়ে যায়।
অবস্থা।
তো তাই আমি বলবো যারা অতিরিক্ত মোটা, অতিরিক্ত ওজন নিয়ে সমস্যা ভুগতেছো, তারা আর দেরি না করে ওজনটা কমিয়ে নাও। একবার ওজনটা কমিয়ে নিলে দেখবে জীবনটা কত সুন্দর, কত ভালোভাবে চলাফেরা করতে পারবে। তো যাই হোক, আমার এদিকে রুটি বানানো শেষ, এখন সকালের নাস্তা খেতে বসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।